আমার আজকের ভিডিও শুধুমাত্র প্রবাসে যারা আছেন তাদের জন্য। আমরা আসলে যারা প্রবাসে আছি তারা কত যে জীবনে ভুল করেছি, আমি চাই না অন্তত এই ভুলগুলো যারা নতুন আসছেন বা আসবেন বা অলরেডি এসে পড়েছেন তারা এই ভুলের রাস্তাগুলোতে হাঁটেন আর কি। আমাদের মধ্যে অনেক বেশি আবেগ কাজ করে। প্রবাসে আসার পরে যেহেতু ফ্যামিলি থেকে আমরা দূরে এসে পড়ি, সেজন্য দেখা যায় যে অন্যরকম একটা আবেগ কাজ করে আমাদের মধ্যে। দেশ থেকে যে যা বলে আমরা সেটাই মেনে নেই বা সেটাই করি, কিন্তু বিশ বছর তিরিশ বছর পরে গিয়ে দেখা যায় রেজাল্ট শূন্য। আপনি এই বিশ বছর তিরিশ বছর শুধু ভুলের রাস্তায় হেঁটেছেন, তো তখন গিয়ে আপনার আফসোস হয় আর কি যে কেন আমি এরকম করলাম। তো এই ভুলগুলো যাতে কেউ না করেন সেজন্য আজকের এই ভিডিও। কারো যদি ভালো না লাগে প্লিজ ইগনোর করে যাবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা একটু লাইক শেয়ার দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে আর কি। তো প্রথম যে ভুলটার কথা বলি সেটা হচ্ছে আবেগ দেখানো বন্ধ করতে হবে। আবেগ আর বাস্তবতা এক জিনিস না। আপনি যতই দূরে থাকেন না কেন, কাছে থাকেন না কেন, সবসময় বাস্তব দিক বিবেচনা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন, তাহলে দেখবেন সিদ্ধান্তটি অনেক সঠিক হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে দেশে কাউকে যখন টাকা দিবেন অবশ্যই একজন সাক্ষী রেখে দিবেন, দরকার হয় সাইন নিয়ে তারপরে টাকাটা দিবেন। এমনি এমনি কাউকে টাকা দিয়ে দিবেন না। টাকাটা ফেরত দিতে হবে এই শর্তেই টাকাটা দিবেন। আপনি জাস্ট যে সে যেটাই হোক, ভাই বোন হোক, আত্মীয় স্বজন যেই হোক, তাকে যখন টাকাটা দিবেন যেন সে আপনাকে রিটার্ন করে এই শর্ত অনুযায়ী টাকাটা দিবেন। অবশ্যই একজন সাক্ষী রেখে দিবেন, যেন বিশ বছর পরে গিয়ে অস্বীকার করতে না পারে যে আপনি তাকে কোনো টাকাই দেন নাই। আরেকটা যেটা হচ্ছে, যখন দেশে কাউকে আপনার জন্য কিছু করার জন্য টাকা দিবেন, সেটা নিশ্চিত হবেন যে আসলেই আপনার জন্য করছে কি না। খোঁজখবর নিয়ে দেখবেন সেখানে আপনার নাম আছে কি না। সেটা বাবা হোক, ভাই হোক, মা হোক, বোন হোক, যাকেই টাকাটা দেন নিশ্চিত হয়ে নেবেন যে সেটা আপনার নামে করেছে কি না। আর যদি আপনার নামে না করে থাকে তাহলে আপনি অ্যাসেট কখনোই পাবেন না। যদি বাবার নামে করে আপনার সকল ভাই বোন সেটাতে অংশীদার হবে। কাজেই কষ্টের টাকা দিয়ে যখন কিছু করবেন নিশ্চিত হয়ে নেবেন সেটা আপনার নামে করা হয়েছে। যদি ভাই বোনের জন্য কিছু করতে চান সেটা আলাদাভাবে করবেন, তাদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব অবশ্যই করবেন, তাদেরকে একটু সেটেল করে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু যখন কোনো অ্যাসেট করবেন সেটা অবশ্যই ভেবেচিন্তে করবেন যে সেটা আপনার নামে করা হয়েছে, যদি আপনার নিজের নামে ইচ্ছা থাকে আর কি করার। আর যদি মনে করেন যে আপনি নিজ থেকেই চান যে সবার নামে করবেন, তাহলে সেটার হিসাব আলাদা।
আর যদি মনে করেন যে আপনার ফিউচার প্ল্যান অনুযায়ী কিছু করতে চান, সেটা অবশ্যই আপনি নিশ্চিত হয়ে নেবেন যেন আপনার নামে করা হয়েছে। ওই যে বিশ্বাস নিয়ে থাকবেন যে না, আমার ভাই বোনরা একসময় আমাকে দিয়ে দিবে, বাবা আমার বাবা মা আমার দিকটা দেখবে, তাহলে অনেক ভুল জগতে আছেন। আরেকটা জিনিস হচ্ছে, যদি আপনি বাইরে থাকেন, জীবিত থাকাকালীনই বাবা মাকে বলবেন যেন যার যার প্রাপ্যটা সুন্দর করে বুঝিয়ে দিয়ে যায়। যতদিন বাবা মা আছে ততদিন দেখবেন যে ফ্যামিলির একটা বন্ডিংটা থাকে। বাবা মা যখন না থাকে তখনই দেখবেন যে নানান রকম সমস্যা দেখা দেয়। কাজেই বাবা মা জীবিত থাকাকালীনই নিজেদের সয় সম্পত্তি যা আছে সেগুলো সুন্দর করে মীমাংসা করার চেষ্টা করবেন। বাবা মা না থাকলে যারা আমরা বাইরে আছি, বাপ দাদার সম্পত্তি বুঝে নেওয়াটা অনেক কষ্ট। সব ভাই বোনরা একরকম হয় না, অনেক ভাই বোনরা আছে অনেক ভালো, দেখা যায় যে তার ভাই বোনদের প্রাপ্যটা সুন্দর করে বুঝিয়ে দেয়। আবার অনেক ফ্যামিলি এমনও আছে যে আপনি নিজের বাপ দাদার সম্পত্তি আনতে যাবেন, আপনি বাইরে থাকেন, সেজন্য দেখা যায় আপনাকে দিবেই না, আপনাকে ঘুরাতে থাকবে, দিব দিব করে ঘুরতে থাকবে, ওরা কোনো ভাগ বটার মধ্যে যাবে না। কাজে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। জিনিস হচ্ছে কখনোই সব টাকা আপনি দেশে পাঠিয়ে দিবেন না। যদি পাঠাতে হয় নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলে সেইখানে আপনি কিছু টাকা সেভ করবেন, যেন পরবর্তীতে আপনার আফসোস না হয় যে আপনার নামে কিছু নাই। কখনো হাতের পাঁচ ছেড়ে দিবেন না, তাহলে জীবনে অনেক ভুক্তভোগী হবেন এবং এটাই বাস্তবতা। এটা আপনি স্বীকার করেন আর না করেন, এই রিয়েলিটি আমরা যারা বিদেশে আছি তারা আমরা কেউ অস্বীকার করতে পারি না। কাজে নিজের ষোলো আনা আগে বুঝবেন, তারপরে অন্য কিছু। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বাবা মার জন্য সবসময় করার চেষ্টা করবেন। সবার আগে বাবা মা, তারপর হচ্ছে অন্য সবাই। কিন্তু বাবা মার অন্যায় আবদার বা বাবা মা আবেগ দেখিয়ে যে ধরনের ব্ল্যাকমেলগুলো করতে চায় সেগুলোতে কখনোই পা দেবেন না। বাবা মা দেখা যায় বিদেশে যে সন্তানটি থাকে তার সাথে অনেক বেশি আবেগ দেখিয়ে তার কাছ থেকে অন্যায়ভাবে অন্য সন্তানদের জন্য অনেক কিছু আদায় করা নিয়ে এই রাস্তায় কখনো যাবেন না। বাবা মাকে সত্যিটা বোঝানোর চেষ্টা করবেন, আপনার কতটুকু ইনকাম, আপনার কতটুকু অ্যাবিলিটি আছে সবার জন্য করার, সেটা অবশ্যই বুঝাবেন। তারপরে আপনি ফ্যামিলির জন্য যা করার করবেন। কিন্তু আবেগ দিয়ে বা বাবা মা বলেছে সেজন্য আপনি সব দিয়ে দিবেন, এ রাস্তায় কখনো যাবেন না। তিরিশ বছর পরে বা চল্লিশ বছর পরে আপনার এই ভুল আপনার সামনে বিরাট বাস্তবতা হয়ে সামনে দাঁড়াবে, তখন আপনার আর কিচ্ছু করা থাকবে না।
সবসময় চেষ্টা করবেন নিজের জন্য কিছু সয় সম্পত্তি রাখার জন্য, যেটা হয়তো আপনার পরবর্তীতে কাজে লাগবে। আমি কিছু করব না বা আমার বাপদাদার সম্পত্তি আছে, আমার আর কিছু করতে হবে না, এই চিন্তাটা কখনো করবেন না। যারা বাইরে আছেন নিজের জন্য এক টুকরো হলেও জমি কিনে রাখবেন, সেটা আপনার ভবিষ্যতে অনেক কাজে লাগবে। আজকের কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু আসলে আমরা যারা বিদেশে আছি আমরা বুঝি এই জিনিসগুলো কতটা মানে খারাপ হয়ে সামনে আসে একটা পর্যায়ে। সেটা যত বছর পরেই হোক আমরা এটা ভুক্তভোগী হই একটা পর্যায়ে গিয়ে। সেই বাস্তবতা থেকেই কিন্তু আজকের এই ভিডিওটা শেয়ার করা। যদি কারো কাজে লাগে তো অনেক ভালো লাগবে। আর যারা মনে করেন যে কথাগুলো ভুল, ফ্যামিলির সবাই আপনাকে দেখে রাখবে, তাহলে আপনি এখনও পাথরের নিচেই আছেন। বিদেশে যারা আছে তারা না দেশের না পরিবারের, কারোই না। আপনারটা আপনার নিজেরই বুঝে নিতে হবে। যখন আপনি চোখের আড়াল হবেন আপনি সবার কাছ থেকে দূরেই চলে যাবেন। যখন চোখের সামনে থাকবেন দেখবেন যে সবার জন্য খুব মায়া, সবাই আপনার জন্য খুব মায়া দেখাচ্ছে। দেশে যখন যাবেন খুব খুবই মানে আদর আপ্যায়ন, কিন্তু আপনি যখন নিজের হকটা চাইবেন, নিজের অধিকারটা আপনি চাইবেন, তখন দেখবেন যে আপনার আর কিছুই নেই। আরেকটা জিনিস হচ্ছে, কেউ যখন বলবে যে আপনার নামে অ্যাসেট রাখা হয়েছে, তখন অবশ্যই আপনি কাগজে পত্রে গিয়ে নিজে চেক করে দেখবেন আসলে আপনার নাম আছে কিনা সেখানে। বছরকে বছর আপনাকে বলবে যে আপনার নাম আছে, কিন্তু একটা পর্যায়ে দেখবেন যে আপনার নাম নাই, সেটা অনেক কষ্টের। নিজে বাইরে থেকে কখনো আশা করবেন না যে দেশের সবাই আপনাকে সব কিছু করে দিয়ে দিবে আর আপনি বিশ বছর পরে গিয়ে সেটার ফলাফল ভোগ করবেন, এটা কখনো হয় না। যারা এরকম ভুলগুলি করে তাদের মধ্যে আবেগ কাজ করে বেশি। ভাই বোনের প্রতি আদর ভালোবাসা সবার আছে, আমাদেরও আছে, আমারও আছে, কিন্তু যেটা বাস্তবতা, এই ভুলগুলির কারণে কিন্তু একটা পর্যায়ে প্রবাসীরা অনেক ভুক্তভোগী হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার টুকটাক কথা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি কারো না কারো কাজে লাগবে ভিডিওটি। আর ভালো লাগলে সবাই একটু লাইক দিয়ে, শেয়ার দিয়ে, কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আপনাদের। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।